Hello, welcome to my channel বন্ধুরা, সকলে আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে মাছের মাথার মুড়িঘণ্ট। তো চলো কি করে অতি সহজে আমি মুড়িঘণ্ট বানিয়ে নিচ্ছি দেখাচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আদা কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি একটু গোবিন্দভোগ চাল, আর মাছের মাথাগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি, আর সাথে পাতলা পাতলা করে কেটে আলু এবং কুয়াশ কেটে রেখেছি। আপনারাও এইভাবেই করতে পারেন, অনেকেই পেঁপে দিয়ে করে, তো আমি এখানে কুয়াশ অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছ তেল গরম হয়ে এলে তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজগুলো এইভাবে ম্যাশ করে দিতে হবে, তাহলে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হবে। আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে মশলাটা সুন্দর মিশে যাবে। চলো দেখে নিই। তারপর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, যতক্ষণে ভাজা হয়ে গেলে মাছের মাথা আর সাথে আলু কোয়াশ ভাজাটাও দিয়ে দিলাম। এভাবে আপনারা পাতলা পাতলা করে কাটবেন যাতে মুড়িঘণ্ট হওয়ার সাথে সাথে সেই সবজিগুলো সুন্দর গলে যায় এবং খেতে খুব ভালো লাগে। চলো তারপরে এই পেস্টটা দিয়ে দিলাম, তারপর নাড়তে থাকবো বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে তাতে মশলা ধোয়া জলও দিয়ে দিব শেষে। আর গোবিন্দভোগ চালই ইউজ করবেন, কারণ মুড়িঘণ্টের যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেকে অনেকভাবে করে থাকে। যদি আপনারা চাল দিয়ে করেন গোবিন্দভোগ চালটাই দেবেন, কারণ সেটার একটা খুব সুন্দর সেন্ট থাকে, খেতে খুব অসাধারণ লাগে। তো দেখতে পাচ্ছেন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে ধনে গুঁড়ো একসাথে করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, সাথে কেটে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম এবং আবার খানিকক্ষণ নাড়তে থাকলাম। আর এই যে এভাবে চালটা না ভিজিয়ে ছড়িয়ে দেবেন, শুকনো চালই ছড়িয়ে দিবেন এবং পুরো সবজিটার সাথেই কষাতে থাকবেন। চালটা খানিকক্ষণ ভাজা হয়ে গেলে আমি সেই মিক্সিং জারের যে জলটা, মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। আর লবণটা কিন্তু আপনারা স্বাদ মতনই দেবেন। আমি এই ব্যাপারে খুবই কনসাস, আপনারাও জানেন, কারণ এই লবণটা আমার একটু কম বেশ হয়েই যায়, তো আপনারাও একটু সেই মতনভাবে দেবেন। দেখুন আমার মশলা কষানোর সাথে চালটাও ভাজা ভাজা হয়ে এসছে। তো বেশ খানিকক্ষণ ভাজতে হবে, কারণ অনেকটা জল ছেড়েছিল। তারপরে এই যে আমি মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। এই জলটা যতক্ষণে ফুটবে ততক্ষণে বাকি কাজগুলো আমি সেরে নিই। চলুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এবার দেখব চালটা সিদ্ধ হয়ে এসেছে। আর এই দেখুন গরম মশলা ছড়িয়ে দিলাম। আর সাথে গরম মশলা ছড়ানোর পরেই ধনেপাতা দিয়ে আমি আমার রান্নাটি শেষ করব। আপনারাও চাইলে এরকম করেই বানাতে পারেন ঘরেই থাকা রেসিপি দিয়ে। খুব ভালো লেগেছিলো খেতে, একবার ট্রাই করবেন। অতি সহজে আমার রান্না একটু কীরকম হচ্ছে সেটা কমেন্টে জানাবেন। Thank you বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।